পরিশ্রুত পানীয় জলের দাবিতে খালি কলসী বালতি নিয়ে এবার প্রমীলা বাহিনীর রাজপথ অবরোধ। ঘটনা কদমতলা গ্রাম পঞ্চায়েতের বেলতলা এলাকায়। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। পরে আধিকারিকরা অবরোধকারীদের সাথে কথা বলে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক।
বর্তমান শুখা মৌসুমে পরিশ্রুত পানীয় জলের দাবিতে খালি কলসী বালতি নিয়ে কাঠফাটা রোদে দাঁড়িয়ে রাজপথ অবরোধ করতে হচ্ছে প্রমীলা বাহিনীদের। অবশেষে পথ অবরোধের 3.5 ঘণ্টা পর ডিডব্লিউএস দপ্তরের এসডিওর আশ্বাসে অবরোধ প্রত্যাহার। এই চিত্র উত্তরের ধর্মনগর মহকুমার কদমতলা বাজারে 208 নং বিকল্প জাতীয় সড়কের উপর। ঘটনার বিবরণ দিয়ে পথ অবরোধকারী প্রমীলা বাহিনীরা জানান, কদমতলা গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডের বেলতলা এলাকায় প্রায় 150-র অধিক পরিবার 15 দিন যাবৎ জলের তীব্র সংকটে ভুগছেন। সাপ্লাই জল দিয়ে তাদের দৈনন্দিন জলের চাহিদা পূরণ হতো, কিন্তু 15 দিন যাবৎ সাপ্লাইয়ের পাইপ দিয়ে কোনো জল না আসায় তাদের মধ্যে এক হাহাকারের পরিবেশ সৃষ্টি হয়েছে। বাধ্য হয়ে লজ্জা ছেড়ে বাড়ির মেয়ে লোক কয়েকশো মিটার দূরে কদমতলা পার্কে গিয়ে স্নান করছেন, বাসন মাজছেন। বাজার থেকে কিনে আনতে হচ্ছে খাবারের জল। বাড়ি ঘরে গৃহপালিত পশুদের ঠিকভাবে দিতে পারছেন না পর্যাপ্ত পরিমাণে জল। এ নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও ডিডব্লিউএস দপ্তরের কর্মী বাপ্পা চক্রবর্তীকে জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই নিরুপায় হয়ে মঙ্গলবার সকাল 9টা থেকে বেলতলা এলাকার সকল মহিলারা খালি কলসি বালতি নিয়ে কদমতলা বাজার সংলগ্ন বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে বসেন। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানা পুলিশ। পুলিশ অবরোধকারীদের সাথে আলোচনা করলেও তাদের একটাই দাবি, জল চাই। অবশেষে অবরোধের 3.5 ঘণ্টা পর অর্থাৎ দুপুর 12:30 নাগাদ ঘটনাস্থলে ছুটে আসেন ডিডব্লিউএস ধর্মনগর মহকুমা অফিসের এসডিও সোহেল আহমেদ সহ এক ইঞ্জিনিয়ার। তিনি অবরোধকারীদের সাথে দীর্ঘ আলোচনা করে আশ্বস্ত করেন, 2 দিনের ভেতর বেলতলা এলাকার জলের সমস্যা তিনি দূর করে দেবেন। আর আজ থেকে গাড়ি দিয়ে ওই এলাকায় পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হবে। অবশেষে ডিডব্লিউএস দপ্তরে এসডিওর আশ্বাসে আশ্বস্ত হয়ে প্রমীলা বাহিনীরা তাদের পথ অবরোধ প্রত্যাহার করেন। তবে দীর্ঘ 3.5 ঘণ্টা বিকল্প জাতীয় সড়ক অবরোধের ফলে অবরোধস্থলে উভয় পাশে ছোট বড় গাড়ি দীর্ঘ লাইন পড়ে, জনদুর্ভোগ পোহাতে হয় চরমে।
আমরা জল নাই, জলের জন্য।
মানে কতদিন যাবত?
জল 15 দিন, 15 দিন যাবৎ জল নাই। জল ছাড়া তো চলে না, জল না থাকলে আমরা স্নান করতে পারি না, বাসন মাজতে পারি না, মানে জলের এত সমস্যা, আমরা কিনা জল খাইতাছি, জলের মানে প্রচণ্ড সমস্যা। তারপরে টিআরডব্লিউএস কে করে ওই যে বাপ্পাদা তাইনেরও যদি শুনানি হয়, পাইপলাইন ভাঙলেও নষ্ট হইলেও ঠিক করে না কিছু, মানে কোনো কিছুর হেলদোল নাই। প্রধান মেম্বারও তো জানে, এরপরেও মানে পাইপটা কোনখানো ভাঙছে কোনো মানে কোনো তদারকি নাই জলের লেগিয়া। আজকে 15 দিন থেকে কোনো তদারকি নেই, জল পাইলেও বেলা না পাইলেও বেলা কেউ আমরা জিজ্ঞাসা করে না, কিচ্ছু না। আর আমরা সব মহিলারা জল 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 করে চিৎকার করি।
আজকে কয়টা থেকে অবরোধ করছেন?
আমরা 9টা থেকে অবরোধ করছি রাস্তা।
আপনাদের মানে কি আশ্বাস পাইলে অবরোধ তুলবেন?
আমরা জল পাইলে, জলের আশ্বাস নিয়ে এসেছি, আমরা জল পেলে আমরা রাস্তা অবরোধ সঠিকভাবে জল পেতাম আমরা।
মানে ডিডব্লিউএস এর দপ্তরে কেউ আইসে নি?
না, দপ্তর থেকে কেউ আসেনি এখনো।
আপনাদের এলাকা মানে কোন এলাকার জল পাচ্ছেন না?
আমরা কদমতলা বেলতলা রোড 6 নং ওয়ার্ড।
কদমতলা পঞ্চায়েত।
হ্যাঁ, কদমতলা পঞ্চায়েত।
কতটি পরিবার রয়েছে সেখানে?
আমরা 150 জন পরিবার আছে।
Bureau report, search India TNN.